সাত হাজার কপি। আপনাকে
এটা নে, আমার জন্য নে, একটা কোরআন নে।
জি, এখন পর্যন্ত মানুষের হাতে যেটা আমরা দিতে পেরেছি প্রায় পাঁচ থেকে সাত হাজার কপি, সাত হাজার কপি, সাত হাজার কপি, সাত হাজার কপি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই তো আপনার সামনে। হ্যাঁ, বিনামূল্যে। এবং এ তো দেখছি আপনার সামনে ডোনেট করছি বিনামূল্যে, মিন্স এটা তো আসা আকাশ থেকে না বিনামূল্যে আসে না, মানুষের ডোনেটের টাকাই মানুষকে প্রিন্ট করে মানুষকে দেওয়া হচ্ছে। তো বেশিরভাগ মানুষ ডোনেট করছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ডোনেট করছে, তাদের টাকাতেই দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এটা কোনো পাবলিশার্স বা কোনো শপ নয়, এটা একটা অর্গানাইজেশন। Thank you, আমাকে কভার করার জন্য আপনাকে thank you.
ঠিক ঠিক আছে। ঠিক আছে, আমি পাঠিয়েও দেবো খবরটা। বাংলা ইংলিশ দুটোই আছে, তাই তো?
হ্যাঁ, ইংরাজি, উর্দু, হিন্দি, নেপালি, সেটা ঢুকতে পারেন কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। হ্যাঁ, না, ধন্যবাদ।